আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি লইট্টা মাছের ৮ উপকারিতা নিয়ে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের দেশে খুব পরিচিত আর সুস্বাদু একটি মাছ লইট্টা, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট মাছটির উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন জেনে নেই লইট্টা মাছ খাওয়ার অসাধারণ ৮টি উপকারিতা সম্পর্কে। প্রথমত, মস্তিষ্কের জন্য সুপার ফুড এটি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর লইট্টা মাছ আপনার স্মৃতিশক্তিকে বাড়ায়, মনোযোগ বাড়াতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। নিয়মিত খেলে লইট্টা মাছ খারাপ কোলেস্টেরল কমে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম আর ফসফরাসে সমৃদ্ধ হওয়ায় লইট্টা মাছ আপনার হাড়, দাঁত ও নখকে করে তুলবে আরও শক্ত, আরও সুস্থ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উচ্চ প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ হওয়ায় শরীরকে শক্তি দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বড়ই ভূমিকা রাখে। হজমকে সহজ করে। লইট্টা মাছ খুব সহজেই হজমযোগ্য। গ্যাস্ট্রিক ও পেটের অবাঞ্ছিত কোনো অস্বস্তি কমাতে সাহায্য করে। ত্বক ও চুল সুন্দর রাখে। এর মধ্যে থাকা ভিটামিন এ এবং ডি এবং ওমেগা-3 ত্বককে উজ্জ্বল করে ও চুলকে করে আরও মজবুত, আরও সুন্দর। ওজন কমাতে সাহায্য করে। ক্যালোরি কম, প্রোটিন বেশি, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য লইট্টা দারুণ এক খাবার হতে পারে। থাইরয়েডের জন্য উপকারী। সমুদ্রের মাছ হওয়ায় এতে থাকে আয়োডিন, যা থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণে খুব সহায়ক ভূমিকা পালন করে। তাই স্বাদ আর স্বাস্থ্যের কথা ভাবলে নিয়মিত লইট্টা মাছ রাখতে পারেন আপনার রুটিনে, আপনার খাবারের তালিকায়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।